যে জিনিস যা না তাকে তাই বলে প্রকাশ করে দেওয়া, সেটা হলো মায়ার কাজ। সত্যকে আড়াল করা আর মিথ্যাকে সত্য বলে প্রতিভাত করা, এটা হলো মায়ার কাজ। মায়া আবরণ তৈরি করে। আমরা জানি যোগমায়াও আবরণ তৈরি করে। মায়া ঢাকে জীবকে, আর যে শক্তির দ্বারা ভগবান তার ভগবত্তা ভুলে যান, মানুষের মতো লীলা করেন, তাই হলো যোগমায়া। সেই যোগমায়াকে আশ্রয় করবেন আজকে। যে যোগমায়া কি করেন, সর্বজ্ঞ যে তাকে অজ্ঞবৎ করে দেয়, সর্বশক্তিমানকে যিনি শক্তিহীন করে করে দেয়, বন্ধনহীনকে যিনি বন্ধনগ্রস্ত করান, সর্বাশ্রয়কে যিনি নিরাশ্রয় করেন, জগন্নাথকে যিনি অনাথ করেন, এই যে ক্ষমতা যার, তিনিই হলেন মহামায়া বা যোগমায়া। সেই শক্তিকে আশ্রয় করে ভগবান আজকে তার এই লীলা সম্পাদন করবেন। ভগবান রন্তুং মনঃচক্রে ক্রীড়া করতে ইচ্ছা করলেন। ভগবান হয়েও তিনি আজকে ক্রীড়া করতে ইচ্ছা করলেন। এরকম ভগবানের বহু ইচ্ছা আমরা প্রত্যক্ষ করি। শিক্ষা, যুজুৎসা, আর আজ জেগেছে তার রিরংসা, রমণ করার ইচ্ছা। রাসলীলা সেই আনন্দ রসের খেলা, আনন্দঘন পুরুষের সমাধুর্য আস্বাদনের এক অভিনব বৈচিত্র্য বিলাস এই লীলায় সম্পাদিত হবে। ভগবান পূর্ণ পুরুষোত্তম, তার কোনো অপূর্ণতা থাকতে পারে না। গোপীগণ আছে দীর্ঘ প্রতীক্ষায়। বস্ত্রহরণের দিন যে কথা দিয়েছিলেন তাদের, যে আগামী শারদ পূর্ণিমায় মিলিত হব তোমাদের সাথে, তারপর থেকে শুধু অপেক্ষা আর অপেক্ষা। ব্রজগোপীগণ অপেক্ষা করছেন কবে সেই রজনী আসবে, কবে আমরা সেই ডাক শ্রবণ করব, কবে আমরা তার শ্রীপাদ পদ্মে নিজেদেরকে সমর্পণ করব। কিন্তু সেই রজনী তো আর আসে না। তাই গোপীরা ভাবলেন, হবে কি এ জন্মে, এই জন্মে কি পাবো আমরা তার ডাক? হয়তো বিফলেই এই জীবনটা কেটে যাবে। এই যে রস শব্দটা আকরিত হয়ে আজকে প্রকটিত হবে গোপীগণ গোপী গোবিন্দের মিলনে প্রকটিত যে রস, তাকেই আমরা রাস হিসেবে জানি। আজকের যে প্রকৃতির যে দৃশ্য, সেটা শুকদেব গোস্বামীচরণ বলছেন, দৃষ্টাকুমুদন্তম অখণ্ডমণ্ডলং রমাননাভ নব কুঙ্কুমৌরুণম বনঞ্চ তৎ কোমল গভীরঞ্জিতম জগৌকলং বাম দৃশাং মনোহরম। লক্ষ্মীদেবীর বদন সদৃশ নবকুমকুমের ন্যায় অরুণ বর্ণ ও কুমুদ সমূহের বিকাশকারী পূর্ণচন্দ্রকে এবং তার স্নিগ্ধ কিরণে রঞ্জিত বনভূমিকে দর্শন করে শ্রীকৃষ্ণ আজকে সুনয়না ব্রজরমণীগণের মনোহারী সমধুর গান করলেন। ব্রজরমণী গণের উদ্দেশ্যে তিনি কি করলেন? সুমধুর গান করলেন, মনোহারী গান। কেমন? কলং জগৌ নিশম্য গীতং তদনঙ্গ বর্ধনং ব্রজস্ত্রিয় কৃষ্ণ গৃহীত মানসা আজগ্মু অনন্যম অলক্ষিত উদ্যমা সহ্যত্র কান্ত জবলুলকুণ্ডলা। শ্রীকৃষ্ণ কর্তৃক গৃহীত শ্রীত্ব সেই ব্রজবধূগণ সেই কাম উদ্দীপক গীত শ্রবণ করে একে অপরের গমনের উদ্যোগ লক্ষ্য না করেই প্রিয় সেই গোবিন্দ যেখানে ছিলেন তথায় সকলে গমন করলেন। আর এত বেগে তারা গমন করছেন যে তাদের কর্ণের কুণ্ডল ক্রমাগত দুলছিল। কেউ ছিল গো দহনরতা, কোন গোপী দহন দোহন বন্ধ করে কেউ চুল্লির উপর দুধ চাপিয়ে, কেউ গোধূমকণ অন্ন চুলায় থেকে না নামিয়েই গমন করলেন। কেহ পরিবেশন করছিলেন, শিশুকে দুগ্ধপান করাচ্ছিলেন, পতিসেবা করছিলেন, কেউ বা অঙ্গরাগ করছিলেন, গাত্র মার্জন করছিলেন। তারা ওই সকল কর্ম পরিত্যাগ করে চললেন সেই যেখান থেকে তারা সুমধুর গান শ্রবণ করলেন, বাঁশির শব্দ শুনলেন। কেহ কেহ কি করলেন, তার বস্ত্র অলঙ্কার বিপরীতভাবে পরিধান করে সেই দিকে ধাবিত হলেন। অন্তর্গৃহগতা কাচ্চিত গোপ্য অলব্ধ বিনির্গমা কৃষ্ণাং তদ ভাবনাযুক্তা দদ্ধু মিলিত লোচনা। দুঃসহ পৃষ্ঠ বিরহ তীব্রতাপধূত অশুভা ধ্যান প্রাপ্তা অচ্যুত আশ্লেষ নিবৃত্তা কীন মঙ্গলা। আর ওই গৃহ মধ্যে যারা অবস্থান করছিলেন, যারা একান্তই এই বাঁশির সুর শুনে সেই দিকে ধাবিত হতে পারলেন না, তাদের কি গতি হলো? তারা কৃষ্ণের ধ্যান করতে লাগলো। তারা তো ছুটে যেতে পারলো না, তারা বাধা প্রাপ্ত হলো। বাধাপ্রাপ্ত হয়ে তারা গোবিন্দের ধ্যানে মগ্ন হলো। সেই যে গোবিন্দ বিরহের যে তাপ, সেই তাপে তাদের সকল অশুভ নাশ হয়ে গেল। ধ্যানে তারা গোবিন্দের আলিঙ্গনজনিত সুখ অনুভব করল। তাদের সকল শুভ ক্ষয় প্রাপ্ত হওয়ায় তৎক্ষণাৎ তারা তাদের গুণময় দেহ পরিত্যাগ করে ভগবানের সাথে মিলিত হলেন। তমেব পরমাত্মানং যার বুদ্ধাপি সঙ্গতা জহু গুণর্ময়ং দেহং সদা প্রাক্সীন বন্ধনা। শুভাশুভ বন্ধন নাশ হওয়ায় উপপতি বুদ্ধিতেও সেই পরমাত্মাকে প্রাপ্ত হয়ে তৎক্ষণাৎ তারা তাদের গুণময় দেহ পরিত্যাগ করল। অর্থাৎ যারা গোবিন্দের এই বাঁশির শব্দ শুনে প্রধাবন করতে পারলেন তারা তো গেলেনই, আর যারা একান্তই গৃহের মধ্যে অবরুদ্ধ হয়ে পড়লেন আর বের হতে পারলেন না, গোবিন্দের চিন্তায় তারা এমন মগ্ন হয়ে গেলেন, বিরহ তাদের এমন ভাবে তাপিত করল যে তাদের সকল শুভ অশুভ নাশ হয়ে গেল, তাদের পুণ্য পাপ সব বিধূত হয়ে গেল। আর পাপ পুণ্য যখন বিধূত হয়ে যায় একেবারে, তখন ভগবানের গুণ প্রাপ্ত হয় তখন তারা। তাই তারা কি করলো, তাদের এই প্রাকৃত দেহটা গৃহের মধ্যেই পড়ে রইল, আর ওই যে চিৎ কণ যেটুকু, তাদের যে আত্মা, সেই আত্মা গিয়ে গোবিন্দের সাথে মিশে গেল। আর এই যে দৃশ্যটার কথা বললাম, যে অবস্থার কথা বললাম, আমরা যে শুকদেব গোস্বামী চরণ এ প্রকৃতির অবস্থা, পারিপার্শ্বিক যে অবস্থা, সেটা তুলে ধরলেন এখানে। সেই কথাটাই আমরা এই আমাদের কীর্তনে শ্রবণ করি। পদকর্তা গোবিন্দ দাস ধ্যান ও নেত্রে দর্শন করছেন। শারদ চন্দ্র পবন মন্দ, কি বাজাবেন নাকি? বিপিনে ভরল কুসুম গন্ধ রে, এ হে শারদ চন্দ্র পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ রে, এ হে।
ফুল মল্লিকা মালতী জুথি, ফুল মল্লিকা মালতী জুথি, মত্ত মধুকর ভরণী, মত্ত মধুকর ভরণী রে। এ এ এ চাঁদ উঠেছে বৃন্দাবনে, চাঁদ উঠেছে, তারার মালা গলায় পরে বৃন্দাবনে চাঁদ উঠেছে, লক্ষ তারার মালা গলায় পরে যাই রে শোভার বলিহারি, তারার মালা গলায় পরে যাই রে শোভার বলিহারি, বৃন্দাবনে চাঁদ উঠেছে। হেরত রাতি ওই ছন ভাতি, শ্যাম মোহন মদনে মাতি রে, মাতি রে। আমার শ্যাম সুন্দর আজকে কি করলেন? এই দৃশ্য দর্শন করে তিনি আজকে যে প্রকৃতির যে অবস্থা, চাঁদিমা ভরা আকাশ, গন্ধ ভরা বাতাস, ফুল ভরা কানন, অলির গুঞ্জন, কোকিলের কুজন, লতা পাতায় শিহরণ, আর রসরাজ তো ঘুমে অচেতন। তাই যোগমায়ার ইচ্ছায় পূর্ব দিকের বন্ধ বাতায়ন খুলে গেল, যেমনটি ভাবে খুলেছিল সেই কংসের দুয়ার। উন্মুক্ত বাতায়ন পথে পূর্ণচন্দ্রের আলো এসে পড়ল সেই শায়িত কৃষ্ণের মুখপঙ্কজে। পদ্ম আখি খুলে গেল, শয্যা ত্যাগ করে বাইরে এলেন শ্যামনাগর। প্রকৃতি যেন তাকে হাত ছানি দিয়ে ডাকছে, এসো আজকে, এই তো সেই সময়। তুমি ব্রজগোপীদের কথা দিয়েছিলে, সেই কথা রাখার আজকেই তো সেই মধুর সময়। রন্তুং মনোচক্রে। তাই মোহন মুরলী হাতে নিয়ে গৃহের বাইরে এসে ছুটে গেলেন বংশীবটে। বংশীবটে হেলান দিয়ে দাঁড়ালেন ত্রিভঙ্গ ঠামে। বেশের তো কোনো পরিপাটি নেই, যিনি হবেন রাসলীলার নায়ক, এই নায়কোচিত বেশ তার তো মোটেই নেই। তাই যোগমায়া লীলার সৌষ্ঠবের জন্য শুরু করলেন সেই নায়কোচিত অঙ্গসজ্জা। স্থির বিদ্যুতের মতো পীতবসন খানি কোটি তটে সুবিন্যস্ত হল, কর্ণযুগল গুঞ্জারচিত ভূষণে ভূষিত হল, কণ্ঠে দুল্ল বিভিন্ন বর্ণের ফুলমালা, নুপুর জড়িয়ে ধরল সুকোমল চরণ দুখানি, কুঞ্চিত কেশদাম বিন্যস্ত হয়ে মাথায় চূড়া হলো, সর্বশেষ মাথার চূড়ায় গেঁথে গেল ময়ূরের পুচ্ছ। এ এক অপূরব গোপবালক মূর্তি গোপবেশ বেনু কর। মোহন মূর্তি গোপবেশ বেণু কর। ত্রিভঙ্গ ঠামে তিনি দাঁড়িয়ে বাঁশি বাজিয়ে দিলেন। তাই তো বলছেন পদকর্তা, হেরত রাতি ওই ছন ভাতি শ্যাম মোহন মদনে মাতি রে। মুরলী গান পঞ্চমতান, মুরলী গান পঞ্চমতান। মুরলী বাজছে কোন তানে? পঞ্চম তানে। পঞ্চম তান কেন? তান কি চতুর্থ হতে পারলো না, ষষ্ঠ হতে পারলো না, সপ্তম হতে পারলো না? পঞ্চম তানেই গাইতে হবে ভগবানকে। হ্যাঁ, তাই পঞ্চম তানে গাইলেই তো গোপীদেরকে আকৃষ্ট করা যায়। ভগবানের বাঁশির যে তান, এই তানগুলারও বিভিন্ন মাহাত্ম্য আছে। তিনি যদি প্রথম তানে বাঁশির সুর লাগান তাহলে কি হয়? ব্রহ্মার ধ্যান ভেঙে যায়। তিনি যদি দ্বিতীয় টানে তানে বাঁশি বাজান তাহলে যমুনা উজান বইতে শুরু করে। তিনি যদি তৃতীয় তানে বাজান তাহলে পবন কি হয়? হতগতি হয়ে যায়, পবনের প্রবাহ বন্ধ হয়ে যায়। তিনি যদি চতুর্থ তানে বাঁশি বাজান দেখবেন ধেনুগণ ঊর্ধ্বপুচ্ছে ধায়। হ্যাঁ, গোষ্ঠলীলায় তিনি এই তানে বাঁশি বাজান যাতে ধেনুগণ তার লেজ উঠিয়ে দৌড়াতে থাকে।
তিনি যদি পঞ্চম তানে বাঁশি বাজান তাহলে গোপীগণ আকৃষ্ট হয়। ষষ্ঠ তানে বাঁশি বাজালে কদম্ব বিকশিত হয়, কদম ফুল ফুটে যায়। সপ্তম তানে যখন বাঁশি বাজানো হয় তখন কি হয়? পাষাণ গলে যায়। আর যখন অষ্টম তানে বাঁশি বাজান, অষ্টম রন্ধ্রে রায় আমি তোমার গুণ গাই, তিনি তখন শুধু রাধিকার গুণ কীর্তন করতে থাকেন অষ্টম রন্ধ্রে। তাই বলছেন যে মুরলী গান পঞ্চম তান, মুরলী গান পঞ্চম তান, কুলবতী চিত চরণী, কুলবতী চিত চরণী রে। এ শুনল গোপী প্রেম হিরপি মনহি মনহি আপনা সপিরে। এ তাহি চলত যাহি বলত, তাহি চলত যাহি বলত, তাহি চলত যাহি বলত, মুরলি কল কলনি, মুরলি কল কলনি রে। মুরলি কি সুরে গান গাচ্ছে? কল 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 শব্দে, কল শব্দে, কল এই শব্দে মুরলি আজকে গান গাচ্ছে। এই কল শব্দ দিয়ে কি বুঝাচ্ছে? আজকে দেখুন যে কৃষ্ণ যে বাঁশিটা বাজাচ্ছেন সেটা কলৌ জগৌ কলং বাম দৃশাং মনোহরম। তাই এই কল শব্দ দিয়ে কি বুঝাচ্ছে? কল কলাত্ম মায়া লবকামূর্তি, এ হলো ক্লিং শব্দ বোঝায়। মহাত্মাগণ কিভাবে এই ব্যাখ্যা করেছেন? ককারে পৃথিবী জাতা, লকারে জল সম্ভবা, ইকারে বন্যী উৎপন্না, নাদেথ বায়ু প্রজায়তে। বিন্দু আকাশ সম্ভূতং মিতি পঞ্চ পঞ্চতকং মনু। মানে ককারে পৃথিবী আর লকারে জল, ইকারে তেজ নাদে বায়ু সে কেবল। বিন্দুতে আকাশ সব পঞ্চগুণ হয়, বিশেষ শুনহ তার বলি মহাশয়। ককারে কৃষ্ণচন্দ্র, লকারে রাধিকা, ইকারে হ্লাদিনী হয় নামে শ্রীরূপা। বিন্দুতে বৃন্দাবন হয় পঞ্চতত্ত্ব, অপ্রাকৃত চিন্তামণি বৃন্দাবন তত্ত্ব। এই হলো কলয়ের সংবাদ। এখানে বলছেন যে যে রাধা আর কৃষ্ণের যে যুগলিত স্বরূপ, সেটাই হলো ক এবং ল।